বাজার অনেক কম, সব মালের দাম কম, মানে এ টু জেড সব মালের দামই কম।
দিলেন।
চালের বাজার অনেক কমছে।
সুপ্রিয় দর্শক, নীরা বাজারের লাইভ থেকে আজকে কিন্তু আপনাদেরকে সরাসরি ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্য পণ্যের পাইকারি বাজার নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু বৃষ্টি টিপ টিপ করে পড়ছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আজকে ব্যবসায়ী ভাইয়ের মাধ্যমেই জানিয়ে দিব। মিসেস মায়ের দোয়া বাণিজ্য, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল ঘর। আজকে জানবো বিভিন্ন ধরনের ভোগ্য পণ্যের বাজারটা কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম বড় ভাই, বড় ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ তো সামনে সাত তারিখে, বেচা বিক্রি কেমন করছেন?
জি জি। বেচা বিক্রি অনেক কম।
সঠিক তথ্য জানতে চাই আমার প্রিয় দর্শক যারা আছেন,
হ্যাঁ, বেচা বেচা বিক্রি অনেক কম।
কেন কম কমছে?
কেন কম আসলে বলতে পারতেছি না, মানে এই কুরবানি ঈদ সামনে, কিন্তু এরকম সেল কোনো সময় হয় নাই, ঠিক আছে?
হুম,
এই বছরে মানে ফার্স্ট, অনেক বেচা কিনি কম।
অনেক বেচা বিক্রি কম,
হ্যাঁ, এছাড়া আবার বৃষ্টি, কাস্টমার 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 আসতেছে না।
এছাড়া আবার বৃষ্টি, আজকে দ্বিতীয় দিনের বৃষ্টি মনে হচ্ছে, মানে রিমঝিম রিমঝিম, মানে এক ধরনের নিম্নচাপ।
হ্যাঁ, বৃষ্টি, নিম্নচাপ,
বাজার কি বাড়লো না কমলো?
বাজার অনেক কম, সব মালের দাম কম।
আপনারা কমের কথা বলেন, অনেকে বলে কম কোথায়, দাম তো বেশি।
না না, খুচরা দোকানে হয়তো একটু বেশি বিক্রি করে, ঠিক আছে, কিন্তু আমাদের মানে অনেক কম, মানে এ টু জেড সব মালের দামই কম।
আচ্ছা, যারা খুচরা বিক্রেতা আপনার দোকান থেকে কিনতে চায়, সঠিক তথ্যটা আজকে জানাবেন, কোনটা কেমন বিক্রি করছেন।
হ্যাঁ,
এই যে চিয়া সিড কেমন বিক্রি করছেন?
চিয়া সিড তিনশো চল্লিশ টাকা কেজি।
তিনশো চল্লিশ টাকা কেজি বিক্রি করছেন।
হ্যাঁ,
আর ইসব বলে ভুসি কত বিক্রি করছেন?
স্কুলে বসে এক নাম্বারটা রাখা যায় আপনার বারোশো আশি টাকা, আর মিডিয়াম গুলো আছে নয়শো ষাট টাকা, আশি টাকা।
তাই।
হ্যাঁ,
আর এই যে সাদা আমাদের গোলমরিচ কত বিক্রি করছেন?
সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ চোদ্দশো আশি টাকা।
আর জয়ফল কেমন বিক্রি করছেন?
জয়ফল সাতশো টাকা কেজি, অনলি সাতশো টাকা কেজি।
ওনলি। আর জয়ত্রী কত বিক্রি করছেন?
যত্রিক তিন হাজার আশি।
তিন হাজার আশি টাকা বিক্রি করছেন। আর এই যে আমাদের কিসমিস কত বিক্রি করছেন?
কিসমিস আপনার গোলদানা যে যেগুলা গোলদানা রাখা যায় ছয়শো ষাট টাকা, আর লম্বা সিমেন্স সিমেন্স বলে আমরা পাঁচশো ষাট টাকা, একশো টাকা ডিফারেন্স।
পাঁচশো ষাট টাকা। আচ্ছা, কাঠবাদাম কত বিক্রি করছেন?
কাঠবাদাম বারোশো চল্লিশ টাকা বাজার
বারোশো চল্লিশ টাকা বিক্রি করছেন কাঠবাদাম।
কাঠবাদাম।
আর এই যে চীনা বাদাম কত বিক্রি করছেন?
চীনা বাদাম একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, দুইটা কোয়ালিটি চীনা বাদাম।
আচ্ছা, চীনা বাদামটা। আর ওই যে কাজু বাদাম কত যাচ্ছে?
কাজু বাদাম, কাজু বাদাম সতেরোশো বিশ,
কাজু বাদাম সতেরোশো বিশ টাকা যাচ্ছে।
সতেরোশো সতেরোশো বিশ টাকা বাজার।
আচ্ছা, আজ এই গোলমরিচ কত যাচ্ছে? গোলমরিচ হুম
গোলমরিচ কালোটা, কালোটা রাখা যায় হলো আপনার এগারোশো আশি, এগারোশো আশি সেল হইতেছে।
এগারোশো আশি টাকা যাচ্ছে।
জি
আর এই যে আপনার কাছে জিরা, দুই ধরনের জিরা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, জিরা আপনার দুই ধরনের, একটা হচ্ছে আপনার ডায়মন্ড আর একটা হচ্ছে টাইগার।
এইটা কত বিক্রি করছেন? এইটা
এটা কি টাইগারটা?
টাইগার, টাইগার রাখা যায় আপনার ছয়শো চল্লিশ আর হ্যাঁ পাইকারি।
পাইকারি রেট
আর ডায়মন্ড ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা। এটা কি টাইগার কোথায়কার? Diamond tiger Indian.
India, Indian.
আপনার কাছে ইরানের মাল নাই?
হ্যাঁ না, ইরানি যারা আসে না তো, ইরানি যারা আসে না, আফগান, আফগান যারা, আফগান যারা আসে, ইরানি যারা আসে না না।
ইরানি জিনিস আসে না? অনেকে বলে আছে আছে, আসে না। আচ্ছা, এইটা তাহলে ছয়শো বিশ টাকা বিক্রি করছেন। আর এইটা কোন মাল? ফ্রেশ, ফ্রেশের কি?
বাবরচি, বাবরচি পোলার চাল, বাবরচি পোলার চাল আপনার ছিয়াশি টাকা পার কেজি।
বাবুর্চি। বাবুর্চি কত বিক্রি করছেন? ছিয়াশি টাকা পার কেজি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এরফানের মালটা কত বিক্রি করছেন?
এরফান, এরফান একশো বিশ টাকা,
এইটা বিক্রি করছেন একশো বিশ টাকা বিক্রি করছেন।
একশো বিশ। হ্যাঁ বস্তা, বস্তার রেট।
আচ্ছা, এই যে বস্তা কাটা, আর যদি কেজি হিসেবে আপনার দেন,
পাঁচ কেজি নিলে একশো বাইশ টাকা।
আপনি কিন্তু দাম বেশি পড়ছেন।
না, একশো বাইশ টাকা।
যাই হোক, এই তীর বা রূপচাঁদা কত বিক্রি করছেন পাঁচ লিটার?
তীর বা রূপচাঁদা আপনার বর্তমানে একই রেট, নয়শো টাকা রাখা, নয়শো টাকা রাখা যায়।
নয়শো টাকা রাখা যাবে, রাখা যায়। আর ফরচুন কত বিক্রি করছেন?
পরশন কি সরিষা না রাইস ব্যান?
হ্যাঁ, সরিষা
সরিষা, সরিষা রাখা যায় এগারোশো বিশ, আর রাইস ব্যান আপনার এক হাজার ষাট।
রাইস ব্যান এক হাজার ষাট রাখবেন আর কি। আর এই যে আখের চিনি কত বিক্রি করছেন?
আগের চিনি একশো বত্রিশ টাকা।
একশো বত্রিশ পাইকারি রেট।
হ্যাঁ একশো চল্লিশ, একশো একশো চল্লিশ টাকা আমার পে, তাইলে বেজাল হইব এটা।
অনেকে কিন্তু তিরিশ টাকা আঠাশ টাকা দেয় এমআরপি। ভেজাল হইব, কিন্তু এটা ভেজাল মানুষ বুঝবে কিভাবে ভাই বলেন তো?
হ্যাঁ এটা অরিজিনাল। আপনার যে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশন লেখা আছে, আর একশো চল্লিশ টাকা এমআরপি থাকবে, তাহলে বুঝতে পারবো ঠিক আছে এক নাম্বার।
হ্যাঁ, এইটাই এক নাম্বার।
হ্যাঁ আবার অনেকে আছে একশো ষাট টাকা সত্তর টাকা দেওয়া, ওটা ভেজাল।
আচ্ছা, এটা ভেজাল।
হুম
আপনি এই যে তিন ধরনের এলাচ বিক্রি করছেন, কত বিক্রি করছেন এটা?
এলাচ আছে আপনার সাতচল্লিশশো, ছিচল্লিশশো, এটা রাখা যায় সাতচল্লিশশো, ছিচল্লিশশো।
এইটা কত? এইটা কত? এটা সাতচল্লিশ। আর এইটা? এইটা ছেচল্লিশশো। আর এইটা?
মিডিয়ামটা আছে ছোটটা, ছোটটা রাখা গেল আপনার পঁয়তাল্লিশশো পঞ্চাশ।
এটা এটা কমছে একটু মনে হচ্ছে, হ্যাঁ কমছে আর কি।
হ্যাঁ বললাম না, প্রথমে বললাম যে এলাচি
আর ছোলা কত বিক্রি করছেন দাদু?
ছোলা বস্তার আর রেট হলো আপনার নব্বই টাকা।
এইটা নব্বই টাকা। ভালো ছোলা আছে আরো?
এটাই ভালো হয় বর্তমানে, এখন তো আর সিজন না।
এটাই ভালো। আচ্ছা, এটা কি মটরের ডাল?
মটর, মটর একশো পঁচিশ।
কত বিক্রি করছেন? একশো পঁচিশ। আর এই যে আমাদের দেশি দেশি ডাল, হ্যাঁ
দেশি, দেশি মসুর ডাল, দেশি মসুর ডাল আপনার বস্তা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
রক্ত জবা
আর এই যে মোটা ডাল কত বিক্রি করছেন?
মোটা আপনার আমার কাছে তিন চারটা কোয়ালিটি আছে তো, এসি আছে, নাবিল আছে, তারপর আপনার হেলথ কেয়ার আছে।
হুম,
তো নব্বই টাকা রাখা যায় এসি নাবিল।
এই মোটাটা।
হ্যাঁ মোটাটা।
আর
আর হেলথ কেয়ার এক টাকা কম, এক টাকা আরো কম আছে, উনানব্বই টাকা।
আচ্ছা, হ্যাঁ
বাঙ্গাটা এটা বাঙ্গাটা রাখা যায় আপনার ছিয়ানব্বই টাকা।
ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ আস্তা, আস্তাগুলো আছে একশো টাকা।
আর এই আর এই বুটটা কত বিক্রি করছেন?
বড় ডাল আস্তা একশো টাকা, একশো টাকা।
আস্তা একশো টাকা। ভাজা মাসকাল কত?
বাজা মাসকলাই, বাজা মাসকলাই রাখা যায় একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি।
হুম
আর এই যে এইটা কি ডাল আমাদের?
এটা খেসারি, খেসারি রাখা যায় আপনার নব্বই টাকা।
খেসারি ডাল কত বিক্রি করছেন? নব্বই টাকা। আর এই যে আমাদের ইয়া ডাল,
মুগ ডাল, এটা মুগ ডাল ইন্ডিয়ান পালিশ, এটা রাখা যায় আপনার বস্তা নিলে একশো ষোলো টাকা।
মুগ ডাল পালিশ কত বিক্রি করছেন? একশো ষোলো। আর এই এর চিকনটা কত বিক্রি করছেন?
চিকনটা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর এইটা কি অ্যাঙ্কার ডাল বলতেছেন?
হুম, হ্যাঁ, এটা অ্যাঙ্কার, অ্যাঙ্কার রাখা গেল আপনার বাউন্ন টাকা,
কত বিক্রি করছেন? একশো সরি ওনলি বাহান্ন টাকা।
অনলি বাউন্ন টাকা।
আর ধনিয়া কত বিক্রি করছেন?
ধনিয়া একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কিন্তু মাল আমদানি আছে। ঈদ উপলক্ষে ভাইজানেরা কিন্তু আমদানি করেছে, আপনারা ন্যায্য দাম এখান থেকে পাবেন আশা করছি। আর এই যে মরিচ কত বিক্রি করছেন?
মরিচ দেশিটা একশো আশি আর ইন্ডিয়ানটা দুশো আশি।
ইন্ডিয়ানটা দুইশো আশি টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর ও অভাঙা আনাম হলুদ কত যাচ্ছে?
আনাম হলুদ আপনার দেশিটা দুশো চল্লিশ, আর ইন্ডিয়ান সবচেয়ে ভালো যেগুলা ভিআইপি তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা। আর এই যে খোলা লবণ কেমন কেমন বিক্রি করছেন?
লবণ চিকনগুলা আপনার আটশো আশি টাকা এক কেজি, আর হাফ কেজি আটশো নব্বই নয়শো।
হ্যাঁ, আটশো নব্বই নয়শো।
আর মোটাগুলো আছে আপনার চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, তিনটা তিনটা ব্যান্ড।
আর খোলা সয়াবিন তেল যাচ্ছে কেন?
খোলা সয়াবিন তেল আমি বিক্রি করি না, আমার আমার জানা নাই।
একশো সত্তর, একশো সত্তরের মতো যায়
এরকম হয় একশো সত্তর বাহাত্তর মনে হয়, তো জানা নাই আমার।
হতে পারে। আর এই যে আপনারা বিভিন্ন ড্যানো বিক্রি করছেন, ডানো পাউডার দুধ,
ডানো, হ্যাঁ ডানো, ডানো পুষ্টি তিনশো ষাট টাকা, আর ফুল ক্রিম আছে আপনার পাঁচশো গ্রাম চারশো বিশ টাকা।
হ্যাঁ আচ্ছা, আর চিনি কত যাচ্ছে
চিনি আজকে বাজারে পাঁচ হাজার একশো আশি টাকা,
কেজি বললো?
পাঁচ হাজার একশো আশি বা পঞ্চাশ, একশো তিন টাকা ষাট পয়সা।
একশো তিন টাকা ষাট পয়সা পড়ছে।
হুম, আটা সতেরোশো পঞ্চাশ টাকা, আর ময়দা আপনার তেইশশো আশি টাকা, তীর ময়দা।
আর আটা ময়দা যাচ্ছে কত? আর ময়দা তেইশশো আশি। তার মানে তিন ময়দা যদি হয় আটচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকার একটু বেশি,
হ্যাঁ, তেইশশো ষাট বা পঞ্চাশ, সাতচল্লিশ টাকা বিশ পয়সা।
সাতচল্লিশ টাকা বিশ পয়সা বিক্রি করছেন। আহ আর কি কি বিক্রি করছেন?
আরো তো আছে অনেক কিছুই,
কি কি বিক্রি করছেন দর্শককে যদি জানালেন, পাইকারি রেট পাবে এখান থেকে।
আরো তো অনেক কিছু আছে। ডালের আইটেম তো আরো অনেক কিছু জিজ্ঞাসা করেন নাই,
আর কি ডাল আছে আপনার কাছে? আর
ডাবলি জিজ্ঞাসা করেন নাই,
ডাবলি, হ্যাঁ ডাবলিটা কত বিক্রি করছেন?
ডাবলি ডাবলি বাউন্ন টাকা।
ডাবলি বাহান্ন টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর কি বাদ গেল আপনার কাছে?
অনেক কিছু আছে যে কোম্পানি আইটেম অনেক কিছু আছে।
কোম্পানি আইটেম আছে, সেগুলো তো মানে এমআরপি রেটে বিক্রি হয়, ওইটা যারা রিটেল পর্যায়ে বিক্রি করবে তারা ওইভাবেই নিবে, হয়তো চার পাঁচ টাকা আট টাকা রেটে কম পাবে, নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এগুলা এমআরপি। হ্যাঁ,
এই তো। দাম কি কম রাখবেন? আর সাগুদানা কত বিক্রি করছেন?
সাগোদার আপনার একশো চল্লিশ আর একশো পঞ্চাশ।
আর ট্যাঙ্ক কত বিক্রি করছেন?
ট্যাং আপনার পাঁচশো গ্রাম আছে চারশো টাকা, এমআরপি আছে চারশো আশি টাকা, আমাদের পাইকারি রেট।
এমআরপি রেট কত? আর এক কেজি? এক কেজি
এক কেজি আপাতত নাই, এক কেজি নাই না,
নাই। আপনার কাছে জাফরান আছে? জাফরান
না জাফরান নাই আমার কাছে, জাফরান।
জাফরান নাই। একটু ঠিকানা বলেন আমার দর্শককে।
এটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট, মেসার্স মায়ের দোয়া এন্টারপ্রাইজ, দোকান নাম্বার বারো।
Mobile number?
Mobile number zero one seven six seven seven zero double four zero two.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
প্রিয় দর্শক, চাউলের আড়তে নিয়ে আসলাম, বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, বাজার কেমন যাচ্ছে চাউলের বাজার? দাম তো অনেক কমে দিল, কমায় দিলেন।
চালের বাজার অনেক কমছে, কিন্তু বাজারে মানুষ নাই, বাজারে মানুষ নাই, কাস্টমার নাই। মনে হয় যে মানুষে খায় না, এরকম মনে হয়। তবে প্রতিটা চাইলে এর দাম কমছে, যেমন মিনিকেট চার পাঁচ টাকা দাম কেজিতে কমছে।
ওনলি বাড়ায় দিচ্ছেন তো বিশ টাকা থেকে পঁচিশ টাকা।
না, ওটি আবার অন্য আইটেমের যেটা বাজারে চলে পাঁচ সাত টাকা কমছে কেজি প্রতি। আর আটার চাল কমছে হইলো প্রায় তিন চার টাকা।
আজকে বিভিন্ন পাইজাম স্বর্ণ আঠাশ যাচ্ছে কত?
স্বর্ণা যাচ্ছে আপনার ছিচল্লিশ সাতচল্লিশ টাকা। আর আঠাশ পাইজাম চাল যাইতেছে আপনার বাউন্ন একান্ন বাউন্ন টাকা।
স্বর্ণা
স্বর্ণটা যাচ্ছে আপনার আটচল্লিশ উনপঞ্চাশ, আটচল্লিশ টাকাই বেশি বিক্রি হয়।
আর গুটি চালগুলো কেমন যায়?
আর মোটা গুটিটা যেটা গোডাউনের চাল বলে, ওটার দাম হইলো আপনার সাতচল্লিশ আটচল্লিশ টাকা।
আর বিভিন্ন ধরনের মিনিকেট যাচ্ছে কত?
মিনিকেট যাচ্ছে আপনার আপনার একটা মিনিকেট যাচ্ছে আপনার বাষট্টি তেষট্টি টাকা।
বিভিন্ন ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড।
ভালো ব্র্যান্ড বলতে আমার কাছে যেটা আছে আপনার চালের নাম হলো কি ভিআইপি জনতা সুপার এগ্রো ফুড আর কি।
আপনি মঞ্জু, মঞ্জু আছে, মোজাম্মেল, নাহিদ, সাগর
এটা মঞ্জুর আমার কাছে নাই, মুজাম্মেলও নাই আমার। নাহিদ আছে, সাগর আছে।
কত?
সাগর বেচতেছি আপনার আটষট্টি টাকা। আর নাহিদ বেচতেছি আপনার চৌরাশি পঁচাশি টাকা, আশি আশি বিরাশি টাকা নতুনটা।
নতুনটা, নতুনটা পুরান কি আছে?
পুরাতন কিছু কিছু আছে কিন্তু আমার কাছে নেই।
কিছু কিছু আছে আপনার কাছে না? আর আর নাজির শাল কেমন যাচ্ছে?
নাজির শালের দাম হাই না বলা চলে, অনেক দাম কম। হ্যাঁ, নাজির শাল মনে করেন ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে ভালো নাজির শাল, মিডিয়াম।
ভালো নাজির শাল। আচ্ছা, এরপরে চাল বিক্রি করেন?
এরফানের চাল না, ওদের চাইল আমাদের এই গোটা দুশো আড়াইশো ঘর আছে, দু এক ঘরে বেচে, তাছাড়া বেচে না, কারণ ওরা নিজেরা যে রেট বেচে অতিরিক্ত, ওদের কাছ থেকে আইন না আমরা, হ্যাঁ হ্যাঁ আমরা আইন না পড়তে হয় না, ওই জন্য আমরা
হ্যাঁ, একশো ষোলো টাকা, একশো ষোলো টাকা পুরোটা একশো ষোলো টাকা। কিন্তু কাস্টমার তো ভালো জিনিসই খুঁজে খায়, আপনি তো জানেন।
খায়। কিন্তু
আপনি রাখতে হবে তো ব্যবসার জন্য।
না, ঠিক আছে রাখতে হবে, কিন্তু ওইটা আমাদের কাস্টমার খুব কম, সেই জন্য আমরা রাখি।
কম, বাজার অনেক কম।
হ্যাঁ,
ঠিকানা জহুরা এন্টারপ্রাইজ, এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে।
Zohra enterprise, zero one seven one zero তিয়াত্তর চব্বিশ তেরো।
ধন্যবাদ।